আপনি কি কখনো এমন এক সমাজের কল্পনা করেছেন যেখানে আইনের কোনো মূল্য নেই, যেখানে বড় লোক বা ক্ষমতাবান মানুষ দুর্বলদের ওপর অন্যায়ভাবে আধিপত্য চালায়, যেখানে বিচার নেই, শাসন নেই, শুধু যার শক্তি বেশি সেই টিকে থাকে? এই ভয়ঙ্কর বাস্তবতা বোঝাতে প্রাচীন ভারতে একটি দর্শন তৈরি হয়েছিল, যার নাম মাৎস্যন্যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কি এই মাৎস্যন্যায়, কোথা থেকে এসেছে, ইতিহাসের উদাহরণ কি কি, আর আজকের সমাজে এর প্রভাব কতটা ভয়ঙ্কর। ডিয়ার ফ্রেন্ডস, এখনো পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো আমরা ভিডিওতে চলে যাচ্ছি। মাৎস্যন্যায় শব্দটি এসেছে দুটি সংস্কৃত শব্দ থেকে, মৎস্য এবং ন্যায়। মৎস্য মানে আমরা সবাই জানি মাছ, এবং ন্যায় মানে হচ্ছে বিচার বা নীতি। তো মাৎস্যন্যায় মানে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলে, এটি নিয়ম। এটা এমন এক সমাজ ব্যবস্থার রূপ যেখানে আইন না থাকলে শক্তিশালী দুর্বলকে গিলে ফেলে, ন্যায়ের বদলে চলে শক্তির শাসন। এটাই হচ্ছে মাৎস্যন্যায়, অরাজকতা আর শোষণের প্রতীক। মাৎস্যন্যায়ের ধারণা প্রাচীন ভারতীয় গ্রন্থে পাওয়া যায়, বিশেষ করে মনুসংহিতা, মহাভারত ও কৌটিল্যের অর্থশাস্ত্রে। মনুসংহিতা বলছে, রাজা না থাকলে সমাজে বড় মাছ ছোট মাছকে খেয়ে ফেলবে। কৌটিল্য অর্থাৎ চাণক্য বলেন, ডান্ডা না থাকলে সমাজে মাৎস্যন্যায় ছড়িয়ে পড়ে। এখানে ডান্ডা শাস্তি অথবা শাসন অর্থে বোঝানো হয়েছে। অর্থাৎ রাজা বা শাসন ব্যবস্থা না থাকলে মানুষ পশুর মতো আচরণ করে, যেখানে শুধু শক্তি চলে। আদিম যুগে যখন রাষ্ট্র বা আইন ছিল না, তখন গোষ্ঠীপতি বা শক্তিশালী যোদ্ধারা দুর্বলদের সম্পদ দখল করত। মধ্যযুগে ভারতবর্ষে স্থানীয় জমিদাররা প্রজাদের উপর করের নামে জুলুম চালাতো, কেউ প্রতিবাদ করতে পারত না। আর আধুনিক যুগের উদাহরণ হচ্ছে বড় ব্যবসা ছোট কোম্পানিকে গিলে ফেলে, ধনীদের অপরাধ চাপা পড়ে যায় আর গরিবেরা শাস্তি পায়। বড় দেশের প্রভাব ছোট দেশের রাজনীতিকে নিয়ন্ত্রণ করে। এইসব উদাহরণই হচ্ছে আধুনিক মাৎস্যন্যায়। মাৎস্যন্যায় আমাদের সতর্ক করে দেয়, আইন না থাকলে সমাজে দুর্বলরা টিকে থাকতে পারে না, শাসনের অভাবে পশুর মতো আচরণ করে মানুষ। একমাত্র ন্যায় বিচার ও নীতির মাধ্যমেই একটি সমাজকে সভ্য বলা যায়। এই দর্শনের মূল শিক্ষা হলো শাসন ব্যবস্থা ও আইনের প্রয়োজনীয়তা। আজও আমরা মাৎস্যন্যায়ের প্রভাব দেখতে পাই। বড় কর্পোরেট ব্র্যান্ড কোম্পানি ছোট স্টার্ট আপ উদ্যোক্তাদের দমিয়ে দেয়, ধনী প্রভাবশালী অপরাধ করলেও জামিনে মুক্তি পেয়ে যায়। দুর্বল জাতি ও জাতিগোষ্ঠীগুলোর কণ্ঠ রোধ করে শক্তিশালী গোষ্ঠী।
কিন্তু ভালো খবর হচ্ছে, মানুষ এখন সচেতন হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে দুর্বল কণ্ঠ শোনা যায়, আইন আরও শক্তিশালী হচ্ছে। আমরা চাইলে এই অনৈতিকতা প্রতিরোধ করতে পারি। মাৎস্যন্যায় আমাদের শেখায় শক্তির দাপট নয়, ন্যায়ের শাসনই সমাজকে রক্ষা করে। একটি সভ্য সমাজ করতে হলে আমাদের দরকার ন্যায় বিচার, শক্তিশালী আইন, দুর্বলদের পাশে দাঁড়ানো। সেই সমাজে যেখানে বড় মাছ আর ছোট মাছের কোনো ভয় থাকবে না। আপনার কি কখনো মনে হয়েছে আপনি মাৎস্যন্যায়ের শিকার হয়েছেন? কমেন্টে আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন ঐতিহাসিক ও চিন্তাশীল কন্টেন্ট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটিকে ফলো করুন। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।